तेरा मेरा मिलना दस्तूर है, तेरे होने से मुझ में नूर है। मैं हूँ सोना सा एक आसमां महताब तू।
হ্যালো ফ্রেন্ড, সবাই দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ সবাইকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো আজকে হচ্ছে আমার ভাইয়ের রিসেপশনের ব্লগটা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর আমার ব্লগ এখন থেকে আমি স্টার্ট করছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো নতুন ব্লগ। হ্যাঁ, তোমরা কি দেখতে পাচ্ছ, আজকে হচ্ছে আমার ভাইয়ের মানে ভাত কাপড়। আর ভাত কাপড় অনুষ্ঠানে দেখো সেই সুন্দর করে সাজানো হয়েছে। আর এইদিকে দেখো ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে খুব সুন্দর করে সেজে, আর খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে জানোই তো প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু রিচুয়ালস থাকে, আমার ভাইও হাসছিল দেখে। দেখো যাই হোক, এখন হচ্ছে ওদের রিচুয়ালসগুলো করবে দুজনেই সুন্দরভাবে ভাতের মধ্যে, মানে যেটা করতে হয় ওটা করছে। আর তারপরে হচ্ছে পর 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 একটার পর একটা রিচুয়ালসগুলো করে নিবে। আর অনেকটাই মানে লেট হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাত কাপড় নেওয়ার দায়িত্ব, এখন তো শুধু ভাত কাপড় নিলে হবে না, অনেক কিছুরই দায়িত্ব নিতে হয়। একদম মোবাইল থেকে শুরু করে একদম সাজা গোজা সব কিছুর কিন্তু দায়িত্ব নিতে হয়। তাই ভাই হাসছে। আর যাই হোক, এটাই তো মজা আর কি, সবই তো নিতে হবে যেহেতু মানে বিয়ে করেছে, তাই না? তারপরে এগুলো কমপ্লিট করে, এই রিচুয়ালসগুলো কমপ্লিট করে আরেকটা মানে বাকি আছে, সেটা হচ্ছে মানে খাবে দুজনে একসাথে খাবে, আর সবাই মিলে বসে সেই মজা করছে, সেই আনন্দ করছে। আর তোমার হচ্ছে কি হয়েছে বলো তো, একটু অন্ধকার অন্ধকার আসছে কেন? একটু লাইটের জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে। তার দুজনে খেতে বসে গেছে আর এখন খাচ্ছে, আগে মিষ্টান্নটা খেয়ে নেবে, তারপরে এখন হচ্ছে এক মানে আশীর্বাদ করবে, একজন আরেকজনকে তো খাইয়ে দিল দেখলেই, এখন আশীর্বাদ করবে, ওদের সব কিছু কমপ্লিট। আর আরেকটা জিনিস কি জানো তো, তোমার হচ্ছে এই দেখো ওটা ভাত কাপড় কমপ্লিট করে এখন বাড়িতে চলে এসেছি, মানে মেকআপ আর্টিস্ট চলে এসেছে রেডি করার জন্য, রাত্রিবেলা রিসেপশনে যেতে হবে তো তার জন্য। আর সবসময় তো লেট করছে, আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতটা তাড়াতাড়ি যেতে পারি। আর এদিকে হচ্ছে আমি আমার দিদি সাজছি, এক একজনই মেকআপ আর্টিস্টের কাছে, আমার ভাগ্নি আরেকজনের কাছে সাজছে। তা বসে গেছি সাজতে, আর সাজতে নিয়ে তো দেখতেই পাচ্ছ মানে আর বেশিক্ষণ বসে থাকতে ভালোও লাগে না, অনেকক্ষণ থেকে চলছে এই পর্ব, একটার পর একটা চলছে, মুখের মধ্যে একদম যতটা পারছি একদম প্রলেপ ঘষছি আর কি। আর যাই হোক, আমার সাজতে তো খুব ভালোই লাগে, তোমরা খুব ভালো করেই জানো আমার সাজতে ভালোই লাগে। আর এদিকে সাজানো চলছে, আর তারপরে বাড়ির থেকে একটার পর একটা ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে, কি আর করব। তা চলো তোমাদের ফুল লুক আমি দেখাচ্ছি তোমাদেরকে। আগে টোটো করে আমরা যাই, অনেকটাই লেট হয়ে গেছে।
দুই বোন এখন টোটো করে যাচ্ছি, আর সবাই চলে গেছে, তার কারণ অনেকটাই লেট হয়ে গেছে আমাদের। আর তোমার হচ্ছে এর জন্য দুজনে তাড়াহুড়ো করে যাচ্ছি। আর এইদিকে দেখো দিদিকেও খুব সুন্দর লাগছিল। যাই হোক, এখন চলো বিয়ে বাড়িতে চলে এসেছি। তা তোমাদের প্রথমে এন্ট্রান্সটা দেখিয়ে নিই। দেখো দুজনের ছবি এত সুন্দর লাগছিল কি আর বলবো। আমার ভাই আর ভাইয়ের বউকে খুব সুন্দর লাগছিল, আর ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তা চলো তোমাদের কতটা দেখাতে পারি আমি জানি না, চেষ্টা করব পুরোটাই দেখানোর। তা চলো ভেতরটাতে যাওয়া যাক। এখন সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ফটোশ্যুট চলছে। আমিও করব কিছু ফটোশ্যুট, তার আগে একটু ভেতরটা দেখিয়ে নিই আর কি। আর তো চলো, একবার এন্ট্রি করেছি, আর একবার আরেকটা তোমার হচ্ছে ভেতরে এন্ট্রি করছি। এই দেখো, আর এখানে দেখো সেলফি স্ট্যান্ডও আছে, চিন্তা নেই, এটা তো উঠবো। আগে ভেতরটা সম্পূর্ণটা দেখিয়ে নিই, তারপরে এখানেও আসবো। এখানে হচ্ছে ফাংশন হবে, তা তোমার হচ্ছে ফাংশনটা মানে কোর্ট মানে সাজাচ্ছে, ওদের এখনো শুরু করেনি। আর এইদিকে দেখো পরপর স্টল দিয়েছে, আর ওইখানে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে আমার ভাইয়ের বউ বসে আছে। তা চলো তোমাদেরকে সব দেখাই। এই যে ভাইয়ের বউ এসেই আমরা মানে ছবি ওঠা শুরু করে দিয়েছি। এখন একটু ফাঁকা আছে, তা তুলে নিই পরে, না হলে পরে খুব ভিড় হয়ে যাবে। এই জন্য ফটাফট ছবি কয়েকটা ক্লিক করে নিচ্ছি, নাহলে পরে দেরি হবে। আর তারপরে তোমাদেরকে একটা পরে দেখো ভেজ পাকোড়া, সব দেখাতে পারবো না, তার কারণ এতটা ভিড় হয়েছিল ওখানে, আমি মানে ভেতরটাতে পুরোটা যেতে পারিনি। আর যতটা পেরেছি চলো দেখানোর চেষ্টা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এবার ডাস্টবিন নিয়ে যেতেছে।
হাঁটো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস।
তা চলো তোমাদেরকে স্টলগুলো দেখিয়ে নিই, কতটা দেখাতে পারবো জানো না, পুরো একদম ভিড়ে ভরে আছে। এটা মকটেল স্টল দিয়েছে, মকটেলের দেখালাম। আর তারপরে দেখো এই দিকটাতে এতটাই ভিড় হয়েছে, অনেকটাই কিন্তু স্পেস ছিল, কিন্তু এই সময়টাতে এতটা ভিড় হয়ে গেছে। এখানে হচ্ছে মাটির ভাঁড়ে চা আর চায়ের আড্ডা। এই দেখো এখানে একটা মানে ক্যাফে দিয়েছে চায়ের আড্ডা। তা আমরাও এখানে পিকচার উঠেছি, তোমাদেরকে মানে শেয়ার করছি। আর তারপরে হচ্ছে এইদিকে এই দেখো ছোট্ট কিউট দুটো, এই তিনটে, এই দেখো সেই সুন্দর, এরাও চলে এসেছে, এরাও খাচ্ছে, যা যা মন চাচ্ছে তাই খেয়ে যাচ্ছে। আর তারপরে দেখো এখানে চায়ের এখানে খুব ভিড়, আর এখানে আছে মোমো আছে, তো ভিড় আমি তো ঢুকতেই পাচ্ছি না। আর এই দিকে দেখো আমার দুটো বৌদি পুরো সে খাচ্ছে, আর কি করা যাবে, মানে ননদকে খাওয়াবে কিছু তা নয়, নিজেরাই খেয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে ফুচকা, মানে দেখাতেই পাচ্ছি না আমি কিছু, আসলে আমার খুব লেট হয়ে গেছে না আসতে, যার জন্য আমি ভালো মতো দেখাতেই পাচ্ছি না, এতটা ভিড় হয়ে গেছে। এই যে দেখো এরা দুজন পুরো খাচ্ছে।
সুইট কর্নও ছিল। আর দেখতেই তো পাচ্ছ কি উঠাবো, আর এতটা ভিড় হয়েছে আমি ঢুকতে পারছি না। তা যতটুকু পেরেছি তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরা হচ্ছে তোমাদের সাথে আমি দেখ মানে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার মানে বোনের বিয়ে হয়েছে যে হিলিতে, হিলি থেকে ওর শাশুড়ি মা, ননদ, তারপরে আরও হচ্ছে মামি শাশুড়ি অনেকেই এসেছে। তা সবার তো তোমার ঠিকঠাক দেখাতে পারলাম না, এরা একসাথে এই কজন বসেছিল তাই তোমাদের সাথে এদেরকে দেখিয়ে দিলাম। আর পুরো একদম মানে বৌভাতে সেইভাবে আমরা আনন্দ করছি, সেই মজা সে খাওয়া দাওয়ার থেকে সব থেকে বড় কথা একদম ফটোশ্যুট চলছে আমাদের। ভাইয়ের রিসেপশনের প্যান্ডেলটা এত সুন্দর করে, ডেকোরেশনটা এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর স্পেসটাও অনেকটা বড় ছিল, আর তোমার মানে সব কিছু মিলিয়ে খুব ভালো মতো হয়েছে। আর এইদিকে দেখো আমাদের ডান্স তো শুরু হয়ে গেছে, ডান্স করতে হবে তো, ডান্স তো করা হয়নি, এখন হবে কিছু, আর একটু পরে হবে আরো হুলাট নাচানাচি। তা প্রথমে অল্প করেছে। আর এইদিকে দেখো ভাইয়ের বন্ধুরা কি নিয়ে আসছে ঘাড়ে করে, সেই ওরা মানে না আমরা নাচানাচি করছিলাম, তারপর হুট করে দেখছি যে পেছন থেকে ওরা সেই চিৎকার করে আসছে। তা দেখি ওরা কি এনেছে, ভাইকে মানে ভাই আর ভাইয়ের বউকে হচ্ছে ওরা গিফট দিবে, যার জন্য ওরা ঘাড়ে করে একদম নাচতে নাচতে নিয়ে চলে এসেছে। বেশ ভালোই লাগছিল দেখতে। যাক ওরা কি গিফট করেছে জানো, বলে দিচ্ছি তোমাদেরকে, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। না এটা ওয়াশিং মেশিন ওরা গিফট করেছে। আর এইভাবে আসছিল ওরা ঘাড়ে করে, মানে সেই চিৎকার করতে করতে আর নাচতে নাচতে না, এর জন্য বেশ মজাও লাগছিল দেখতে। তারপরে হচ্ছে ওদের তো এটা নিয়ে আসার পরে ওদের নাচ নাচের মানে পর্ব চললো, তারপরে হচ্ছে আমাদের নাচ আবার চলবে। ভাইয়ের বন্ধুর থেকে শুরু করে মানে সবাই নাচানাচি করছে, সেই আনন্দ করছে। আর এই দিকে দেখো বৈশাখীকেও নিয়ে এসেছে নাচার জন্য, একদম পুরো সেই নাচানাচি করছে সব ভাই, ভাইয়ের বউ আর বন্ধুরা সেই নাচানাচি করছে। আর তারপরে হচ্ছে আমাদের পালা।
আর নাচানাচি থামার তো নামই নেওয়া হচ্ছে না, মানে পুরো সবাই নেচে যাচ্ছে একদম এক ধারসে। আর কি এই বিয়ের মানে রিসেপশনের যে আনন্দটা, এটা তো আর ফিরে আসবে না না দুবার, যার জন্য সবাই সেইভাবে আনন্দ করা হচ্ছে। আর তারপরে হচ্ছে এক ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, যার জন্য সবার আনন্দটাও আর একটু বেশি। তারপরে হচ্ছে এখন তো অনেকটা রাত্রি হয়ে গেল, অনেক নাচানাচি করেছি, আর না এদিকে ফটোশুটের পর ফটোশুট করেছি, রিলস করেছি, অনেক কিছুই করেছি। যাক ভাইয়ের বিয়েতে খুব আনন্দ করেছি, রিসেপশনেও খুব আনন্দ করেছি। আর এখন হচ্ছে আমাদের খেতে হবে, তার কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে বুঝতে পারছো কালকে মেয়ের পরীক্ষা আছে, যার জন্য আরেকটা টেনশনও কাজ করছে। কিন্তু কি করব, আগে আনন্দ তো করে নিই, তারপরে দেখা যাচ্ছে এই ভেবেই পুরো আনন্দ করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমরা খেতে বসে পড়বো। তা চলো দেখি কি কি খাওয়ার মেনু আছে। চলে আসলাম খাবারের টেবিলে, এসে আমরা সবাই মিলে বসে ওয়েট করছি, একটু তো সময় লাগবে। আর এতটাই ভিড় হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি এই টেবিলটা আমরা পেলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে বসেছে আমার সাথে, আমার বর আছে, আর উল্টো দিকে আমার দিদি আছে, আর হচ্ছে ভাগ্নি আছে। আর তাছাড়া অনেকে আমার মা, জামাইবাবু, ছেলে সবার খাওয়া হয়ে গেছে। আর প্রথমে স্টার্টিংয়ে ছিল নান আর আলুর দম দিয়ে স্টার্ট হয়েছে, তারপরে অনেক রকম মাছ ছিল, আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল, মাছ মাংস পোলাও অনেক কিছুই ছিল, খাবারগুলো খুব ভালো হয়েছিল আর আমরা খুব ভালো মতোও খেয়েছিলাম। তারপরে এখন খাওয়া দাওয়া শেষ করে আবার একটু নাচানাচি করছি, নাচানাচি করে তারপরে হচ্ছে এখন আমরা মানে অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। এখন তো বাড়িতে যেতে হবে, তার কারণ পরের দিন মেয়েদের এক্সাম আছে না, আমাদের তো আর মানে শেষই হচ্ছে না, একটার পর একটা চলেই যাচ্ছে। আর কি এত ভালো মজা হয়েছে কি আর বলবো সত্যি। আর সব বোনরা, জামাইবাবু, দিদি সবাই একসাথে হয়েছি, সেই আনন্দ করেছি আমরা।
দাঁড়া থাকো, দাঁড়া থাকো। না, এমনি নর্মাল ক্যামেরা
তারপরের দিন হচ্ছে আমরা সবাই মিলে দেখো সেই আড্ডা মারছি, একদম সবাই বসে আছি, সেই মজা আছে। আর এই আনন্দটা সত্যি এই স্মৃতিগুলোই থেকে যাবে। এত সবাই মিলে আনন্দ করছিলাম কি আর বলবো। দেখো সবাইকে, দেখো এখানে সবাইকে দেখতে পাবে, সবাই মানে একটা একদম ঢালাও ভাবে সবাই বসে আছে পর পর, খুব আনন্দ করেছি। এটা হচ্ছে পরের দিন, রিসেপশনের পরের দিন জমিয়ে আড্ডা মারছি। আর তারপরে হচ্ছে এখন গিফট খোলার পালা। আর গিফট খোলার পালাতে হচ্ছে সেই রকম আনন্দ, যেটা মানে একদম মানুষ যা গিফট দেয় সেগুলো আর না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত সব বাজে। এখন বলছে সবাই চলো গিফট খুলবো, তা চলো দেখা যাক এই দেখো গিফট খুলতে নিয়ে তো আরো সেই মজা মানে চলছে, হাসা হাসি, মানে কি বলবো, আর মানুষের পরা শাড়ি পর্যন্ত দিয়েছে, এত মানুষ খারাপ হতে পারে।
দেখি তুই একদম চাপাতে পড়ে গেছিস। রিয়া একটু তাকাও তো, দাঁড়াও মাসি নড়াইও না, দেখি একটু।
আর এগুলো দেখছি আর হাসছি।
রিয়া হচ্ছে ভিডিও করতে, মানে গিফট খুলতেছে।
এটা বুঝেন গিফট করে ওর এগুলো এই এই সব কালার পছন্দ।
ডিঙ্কি একদম পুরো ঢেকে গেছে।
দাও আমাকে, দাও ফোনটা দেখাই দিই।
এই যে বেডশিট, আর এই যে ছাপা শাড়ি নাও। এই যে তোমাদেরকে একটু দেখাই দেই, নাও।
ওই যে প্লাস্টিক গুছাইতেছে দেখা যায়।
ও
ও প্রিয়াঙ্কার মাকে
সেই সুন্দর শাড়ি।
এইটা এইটা
এইটা যার সে তো ভিডিওতে দেখবে। হ্যাঁ, সে দেখাও, শাড়িটা দেখাও, এটা স্পেশাল গিফট। বলো সবাই, তুমি বলো রজত আর রিয়ার বিয়ার স্পেশাল গিফট বলো।
রজত আর রিয়ার সবচেয়ে বড় স্পেশাল গিফট। আর এটা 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 এই আরেকটা খুব পছন্দের জিনিস,
এইটা
পছন্দ করেছে সবচেয়ে বেশি ভালো।
মানুষের এই রুচিটা আসে কেমন করে গো? এটা কি কখনো দেখি জুম করি।
চালুন বাটির ব্যাগাটা
ঠিক আছে, থাক থাক, ওইটা ওইটা দেখাও, শাড়িটা দেখাও, এটা স্পেশাল গিফট, রিয়ার বিয়ার স্পেশাল গিফট বলো।
রজত আর রিয়ার।
এটা।
আজকের মতো আমার এই আনন্দমুখর মুহূর্তটাকে নিয়েই আমি হচ্ছে সাথে নিয়েই বিদায়টা নিচ্ছি। আজকের মতো আমার ব্লগটাকে এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করো অ্যান্ড লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই।